coment করো কি কার বই এটা দেখাইছে। আমরা সেকেন্ড ম্যাচে চলে যাই। সেকেন্ড ম্যাচ ফাইট চলতেছে, 5টা কিল করে আছে এখানে NT RiHAB। ওকে, 6 জন প্লেয়ার বাইচ আছে। সেকেন্ড ম্যাচের জোনটা শুরু হয়ে গেছে। So let's see guys. Okay ভাই, আমি ঢুকতে পারিনি ভাই, ঢুকে যাবে এর পরের ম্যাচে, সমস্যা নেই। তো চলো ভাই, 6 জন প্লেয়ার, রিহাব এখানে 5 কিল করে আছে, প্রাইম অহি <clears throat> 3 কিল করেছেন, আরও একটা কিল, 4 কিল হয়ে গেছে। তো ওপি ভাই, অ্যান্ড 5 কিল করেছে রিহাব, দুজনের যেতে চান্স আছে এখন কিন্তু গিবইটা। রিহাব আর একটা কিল করে বইটা করতে পারলে কিন্তু গিবইটা হয়ে যাবে। এই কিলটা যদি করতে পারে রিহাব, অ্যান্ড গাইস কিলটা কিন্তু করে ফেলছে NT RiHAB, and 6 কিলে কিন্তু রিহাব কিন্তু এই ম্যাচটার জুইয়া তার উইনার হয়ে যাবে। সো চলো রিহাব, তোমার গেমের নাম অ্যান্ড ইউআইডির সঙ্গে একসাথে coment করো, তাড়াতাড়ি করবা, বা পেজে বা টেলিগ্রামে বা ডিসকর্ডে স্ক্রিনশট সহ দাও, ঠিক আছে?
গাইস, আমাদের Free fire কমিউনিটিতে এরকম অনেক স্ক্যামাররা আছে যারা গিভের কথা বলে গিভওয়েটা দেয় না। তোমরা তাদের ভিডিওতে অনেক জিবি এমবি খরচ করে তাদের লাইভ স্ট্রিমগুলো দেখো, প্রত্যেক দিন দেখো। অনেক দিন পর একটা ঢুকতে পারলে যদি একটা ভুইও আসে, তারপর তুমি যদি গিভওয়ে নিতে চাও তখন তোমার মেসেজে রিপ্লাই করবে না, তোমাকে গিভওয়েটা দেবে না, কিন্তু তাদের অডিয়েন্সদের বলবে যে হ্যাঁ আমরা গিভওয়েটা করে দিছি। এরকম পাবিদের সঙ্গে তোমরা যদি এরকম থাকো তাহলে তোমাদের শুধু শুধু এমবিটা নষ্ট হবে। আমার সাথে এরকম একটা ঘটনা ঘটছিল, তোমাদের আজকে আমি সেটা দেখাতে চলছি। আর আমি তোমাদের বলবো যে তোমরা ওইসব ইউটিউবারদের লাইভ স্ট্রিম দেখো যারা গ্রুপে ডেকে এনে সরাসরি গিভওয়েটা করার পর তারপরে তোমাদের গ্রুপ থেকে যেতে বলে। ওরকম কারোর ভিডিও দেখো না যে যারা বলে যে মেসেজ করো তারপর তোমাদের প্রাইভেটে আমরা গিভওয়েটা করবো। ওরকম কিন্তু অনেক স্ক্যামাররা আছে যারা গিভওয়ের কথা বলে তোমাদের গিভওয়েটা করবে না। এরকম আমার সাথে আজকে ঘটেছে, তাই জন্য আমি এই ভিডিওটা তোমাদের আপলোড করে তোমাদের দেখাইতেছি। আমি অনেক দিন ধরে লাইভ স্ট্রিম দেখছিলাম, তারপরে আমিও একটা ম্যাচে উইনার হয়েছিলাম 6 কিলে স্নাইপার কাস্টমে, কিন্তু আমাকেও গিভওয়েটা দেওয়া হয় নাই। এই জন্য আমিও তোমাদের বলবো যে তোমরা এরকম কিছু ইউটিউবারের ভিডিও দেখা থেকে বিরত থাকো, তোমাদের সময়ও বাঁচবে, তোমাদের এমবিও বাঁচবে, তোমাদের ফোনের চার্জও বাঁচবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তাহলে ম্যাচের শুরুতে দেখতে পারতেছো আমি স্নাইপার পাইছি একটা, একটা প্লেয়ারের সাথে ফাইট করতেছি। এখানে একটা প্লেয়ারকে মারার চেষ্টা করতেছি কিন্তু ড্যামেজ দিতে পারি নাই, নিচে পড়ে গেছে। ও মারতে গেছি কিন্তু এমএ পাই নাই আমার। আমি উপরে আছি, আমার একটু হেলথ কম। ওই যে গাছের কভার থেকে একটা প্লেয়ার আমাকে ফায়ার দিয়েছে, আমি দেখছি, আমি স্কোপ ধরে রাখছি, ওকে একটা হেডশট মেরে দিলাম। দেখতে পারতেছো আমার প্রথম কিল ডান হয়ে গেছে। আর আমি একটা হিল করে নিচ্ছি, আমার হিল কম আছে। স্নাইপার কাস্টম তো যে দিক থেকে পারে সেদিক থেকে মেরে দেয়। আর এখান থেকে আমি ভিডিওটা কাইটে দিতেছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আর এখান থেকে একটা প্লেয়ারের সাথে আমার ফাইট চলতেছে, আর লাভ দিয়ে কেউ একটা হেডশট। আমার দুইটা কিল কিন্তু ডান হয়ে গেছে। আর আমার কাছে একটা মেডিকেটও না।
আমার লাইফের অবস্থা অনেকই কমে গেছে, এই জন্য আমি সামনে ওই নীল ইটা আছে না, ওইটা ফাটায় লাইফটা ফুল করার ধান্দা আছে। আর এইদিকে গুলাল মারতেছি যাতে আমাকে কেউ পিছন দিক দিয়ে স্নাইপার মেরে না ফেলে। এখানে স্নাইপার কাস্টম, সবার কাছেই স্নাইপার আছে, 2-3টা শট খেলেই মরে যাব। আর এখান থেকে ভিডিওটা আমি কেটে দিতেছি। লাইট জোনে চলে এসেছি, দেখতে পারতেছো একটা প্লেয়ারকে ড্যামেজ করছে, আর এখানে একটাকে হেডশট মেরে দিছি। আমার 3টা কিল ডান হয়ে গেছে, আর মাত্র 3টা কিল করলে কিন্তু আমি ভুয়ে করতে পারলে কিন্তু আমি গিভওয়েটা উইনার হয়ে যাব। আর একটা প্লেয়ার প্যাক করছে, ওকে আমি গুলাল দিয়ে আটকাই দিছি। এটা একটা হেডশট মারার চেষ্টা করতেছি কিন্তু হেডে পাই নাই, একটা বডি লাগছে, আর ও আমাকে 2টা শট দিয়ে দিছে। দেখতে পারতেছে আমার হেলথের অবস্থা 12টা বেজে গেছে, এই জন্য প্যাক করে আগে আমি ফুল মেডিকেটটা করতেছি। আর এদিকে ভিডিওটা কেটে এইদিকে চলে এসেছি আমি কিল করার জন্য। দেখতে পারতেছো উপরে একটা প্লেয়ার, নিচে একটা প্লেয়ার, এই জন্য আমি প্যাক করলাম যাতে আমি মারা না যাই, কারণ অনেক কষ্ট করে এ পর্যন্ত আইছি। যদি টিকে থাকে তাহলে কিল করতে পারবো। দেখতে পারতেছো ও কিন্তু প্যাক করছে, আমি এদিকে প্যাকটা ফাটাইয়ে ওকে একটা হেডশট মেরে দিলাম। দেখতে পারতেছো আমার 4টা কিল কিন্তু ডান হয়ে গেছে, আর মাত্র 2টা কিল করে ভুঁয়ে আনতে পারলে কিন্তু আমি গিভওয়েটা উইনার হয়ে যাব। দেখতে পারতেছো একটা প্লেয়ারকে শট মারছি কিন্তু মিস হয়ে গেছে। এখন একটা শট মারছি, 2টা শট মারছি, ফুল ড্যামেজ ওর। এখনও প্যাক করার চেষ্টা করতেছি, আমি প্যাকে ঢুকে মারবো, আর 2টা শট লাগলেও মারা যাবে। ও প্যাক ভাঙছে, একটা শটেও মারা গেছে বোধহয়। ওইদিকে আরেকজন একটা শট দিয়ে দিয়েছিল, ওর হেলথ কম ছিল। দেখতে পারতেছো আমি মাত্র আর একটা কিল করলে ভুয়ে চলে আসবে, ভুয়ে আনতে পারলে, আমি মাত্র একটা কিল করে ভুয়ে আনতে পারলে আমি জিতে যাবো গিভওয়েটা। আমি একটু মেডিকেট করে নিচ্ছি, আমার হেলথের অবস্থা 12টা বেজে গেছে। আর এইখানে একটা প্লেয়ার রয়েছে, আমি গানটা রিলোড করে নিতেছি। এখন আমি প্যাকটা ভাঙবো, প্যাকটা ভাঙিয়ে এর সাথে ফাইট করবো। আর দেখো আমি প্যাকটা কিন্তু ভাঙছি, আর এখানে একটু প্যাক করে রয়েছে। একে একটা শট মারছি, 2টা শট মারছি, দুইটাই গায়ে লাগছে, ও প্যাক করছে। আর আমাকে একটা শট লাগাই দিছে কিন্তু ও স্নাইপার দিয়ে। আমি এখান থেকে গোলাল দিয়ে আটকাই দিতেছি যাতে ও বের হতে না পারে। জোন চলে এসে জোনের ড্যামেজ কিন্তু হাই করে দিছে, অনেক কাটতেছে, তোমরা দেখতেই পারতে। এখানে আর মাত্র 5টা প্লেয়ারের মতন অ্যালাইভ আছে। দেখো সবাই কিন্তু জোনে এলিমিনেটেড হয়ে যেতে। আর মাত্র 2টা প্লেয়ার আছে, দেখতে পারতেছ। একটাকে শট মারছি, মিস হয়ে গেছে। আমার হেলথ দেখো ভাই, জোনে খুব খেলেই মরে যাবে। আর একটা প্লেয়ার 150, ভাই আমি ভুইয়া উইনার হয়ে গেছি। দেখতে পারতেছ আমি গিভওয়েটার উইনার হয়ে গেছি। এখন দেখো মেসেঞ্জারে দেখো এই ভাইটাকে আমি মেসেজ করছি, ইনি প্রথম বলছে স্ক্রিনশট দিতে, ঠিক আছে? আমি কিন্তু তারপর বলছি ওকে স্ক্রিনশট দিতেছি, আমি স্ক্রিনশট দিছি, ইউআইডি দিছি, তারপরে ই দিছি, সে কিন্তু কোনো রিপ্লাই করে না। আমি আবার দিছি তাকে স্ক্রিনশট, মেসেজ করছি, গেমের ইউআইডি দিছি, তারপরে বাংলায় করছি, ইংলিশে করছি, অনেকবার 2-3 বারের মতো স্ক্রিনশট দিছি, তাকে কলও করছি, কিন্তু সে আমার কলও রিসিভ করে নাই। তাকে ভয়েস দিছি, ভয়েসও করে নাই। সে কিন্তু ছোটো মোটো কোনো ইউটিউবার না, কিন্তু তার চ্যানেল দেখো, তার চ্যানেলে কিন্তু 23.7K subscriber, তারপরেও সে আমাদের সাথে এরকম ফ্রডগিরি চিটারি করতে থাকে। তাই জন্য তোমাদের আমি সাজেস্ট করবো যে তোমরা এইসব ইউটিউবারের ভিডিও দেখা বাদ দাও। তোমরা যারা যারা গিভওয়ে দেয়, অরিজিনালি গিভওয়ে দেয়, তাদের ভিডিওটা দেখো। শুধু শুধু তোমাদের সময় নষ্ট হবে, তোমাদের দিনগুলো নষ্ট হবে, তোমাদের এমবিগুলো নষ্ট হবে। তোমরা তো অনেকেই ঢুকতে পারো না, লো এন্ড ডিভাইস, সবার কাছে 2-3টা ফোন থাকে না যে একটা ভিডিও দেখবো আর একটা কাস্টমার ঢুকবে, এরকম হয় না। তাই জন্য আমার সাথে এরকম হয়েছে, তোমাদের অনেকের সাথে এরকম হয়েছে। এইসব থেকে সাবধান। আর এই যে ওয়াইজি সিয়াম, এর যারা সাবস্ক্রাইবার আছে তোমরা এর কে আনসাবস্ক্রাইব করে দাও, এর সাবস্ক্রাইবার থাকবে না। শুধু শুধু থাকলে তোমাদের গিভওয়েটা পাবা না, দু একজনকে দিতে পারে, আর অনেক অর্ধেকের বেশি মানুষকে কিন্তু গিভওয়ে দেয় না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি like করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।